নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বন্ধুরা ছবি দেখে বুঝতেই পেরে গেছেন যে আমি কি রেসিপি করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, গরম গরম পোস্তর বড়া। আর পোস্তর বড়া খেতে কে যে ভালো না বাসে সেটা আমার জানা নেই। সবাই কিন্তু সে ঘটি বাঙাল সবাই আমরা খেতে ভালোবাসি। যদিও এটা এখন ভীষণ কস্টলি হয়ে গেছে, কিন্তু তবু শখ করে মাঝে সাঝে বানাই। তার জন্য আমি আজকে নিয়ে নিয়েছি মোটামুটি আমার চা চামচের প্রায় দশ চামচ মতো পোস্ত গেছে, এবং তাকে আমি দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। প্রথমে আমি কাঁচা লঙ্কা ছাড়াই কিন্তু শুকনো ঘুরিয়ে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ, তারপরে সামান্য জল দিয়ে সেটাকে বেটে নিয়েছি। নিয়ে এবার একটা ছোটো বাটির মধ্যে ঢেলে নিয়েছি। একটা পেঁয়াজ খুব মিহি করে ছোট্ট ছোট্ট কুচি করে কেটে নিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি আরও দু তিনটে কাঁচা লঙ্কা। ঝাল আসলে আপনারা যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে সামান্য নুন দিয়ে মেখে নিয়েছি একটুখানি। এখন কিন্তু আর এতে কিচ্ছু লাগবে না, হলুদ পড়বে না এই বড়াতে। এবার গ্যাসে একখানা ফ্রাইং প্যান বসিয়েছি। আজকে আর কড়াই বসাইনি, কেননা পোস্তর বড়া ভাজা কিন্তু বেশ কঠিন কাজ। খেতে যতই সহজ হোক বা খুবই মুচমুচে সবই ভালো, কিন্তু বানাতে গেলে ভীষণ ভেঙে যায়। আর বিশেষ করে যে পোস্তর মধ্যে আর কোনো কিছুর মিক্সিং নেই। মিক্সিং মানে আমি বলতে চাইছি অনেকে মুড়ির গুঁড়ো দেন, ছাতু দেন, কেউ আলু দেন বা কোনো বেসন টেসন দেন, আমি কিন্তু এটা কিচ্ছু দেইনি। সেই জন্য ফ্রাইং প্যানটা গরম হলে দিয়ে দিয়েছিলাম অল্প একটু সর্ষের তেল। তারপর সেটাকে ব্রাশ করে নিলাম। নিয়ে এবার ওই ছোট্ট ছোট্ট করে বড়া, মোটে ওই যা আপনারা দেখলেন পোস্ত দশ চামচ মতো, তার থেকে বেটে টেটে এই পাঁচখানা বড়া হয়েছে। এবার বড়াগুলো দিয়ে ভালো করে কিন্তু ফ্রাইং প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে তেলটা সব কটা বড়া যাতে পায় সেইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে। মিনিট দুয়েক মতো থাকবে এবং আঁচ কিন্তু একদম কম থাকবে, কেননা বেশি আছে কিন্তু পোস্তর বড়া নিমেষে পুড়ে যাবে। দেখুন সুন্দর একটু লালচে রং ধরবে, ধরে তখন কিন্তু একবার উল্টে দেবো। খুব সাবধানে উল্টাতে হবে, সঙ্গে আরেকখানা খুন্তির সঙ্গে চামচ ইউজ করলেও চলবে, যার যেভাবে সুবিধা হয়। বেশি নাড়াচাড়া করা চলবে না। তাই জন্যই আমি ফ্রাইং প্যানটাকে সবসময় কাত করে।